আপনার ডাল গানে কেউ চড় মারলে আপনি তার বাম গালে কষে দুইটা চড় মারেন, ডান দিকে আপনাকে কেউ ধাক্কা দিলে বাম দিক থেকে তাকে লাথি মারেন, তাহলে দেখবেন সাইজ হয়ে গেছে, সায়েস্তা হয়ে গেছে। ভুলেও আপনার দিকে চোখ তুলে তাকানোর সাহস করবেন। এখন ভারত আপনাকে পানিতে ডুবিয়ে মারছে, তাহলে আপনি বসে বসে আঙ্গুল চুষবেন? নো। ভারতের দুর্বল জায়গা কোথায় কোথায় রয়েছে সেগুলোকে নাড়া দেন, ঝাঁকুনি দেন, ধাক্কা দেন। বাপ বাপ করতে করতে এসে বাংলাদেশের কাছে মাপ চাইবে। এক কোটি মানুষ পানিবন্দী, হাহাকার অবস্থা। আর আপনারা অনেকেই বলছেন বন্যা বন্যা, আরে কিরে ভাই, এটা কিসের বন্যা? পরিষ্কারভাবে বলেন, ভারতের ষড়যন্ত্রে বাংলাদেশ পানির নিচে ডুবে মরছে আজকে। উদ্ভূত যে বাংলাদেশে এক ভয়াবহ বন্যা পরিস্থিতি, এবং আজকে আমাদের ভারতীয় হাই কমিশন ঘেরাও যে কর্মসূচি, এটি নিয়ে মূলত আজকে কথা বলার জন্য লাইভে আসছি। আর গলার অবস্থা খুব একটা ভালো নয়, যারা দেখছেন অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আজকে আমরা ভারতীয় হাইকমিশন ঘেরাও করেছিলাম এবং ভারতীয় হাইকমিশন ঘেরাও করার পরে আমাদেরকে হাইকমিশনের সামনের যে রাস্তা সেখানে থামিয়ে দেওয়া হয়। ছাত্র জনতাকে নিয়ে আমরা ভারতীয় হাইকমিশনের সামনে সেখানে স্লোগান দিতে থাকি, সেখানে অবস্থান করতে থাকি। এরপরে সেখানে যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন, সেনাবাহিনীর কর্মকর্তা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, তারা আমাদের কাছে এসে একটি প্রস্তাব দেন যে আপনারা মিছিল নিয়ে যেতে পারবেন না, তবে একটি প্রতিনিধি দল ভারতীয় হাই কমিশনে গিয়ে আপনাদের যে প্রস্তাব কিংবা বার্তা সেটি আপনারা তুলে দিতে পারবেন বা দিতে পারবেন। তো যাই হোক, আমরা সেনাবাহিনীর প্রতি সম্মান রেখে আমরা সাত সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে আমরা ভারতীয় হাইকমিশনে যাই এবং বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে ছয়টি বার্তা আমি ভারত সরকারকে বাংলাদেশের এই হাই কমিশনের মাধ্যমে পরিষ্কারভাবে দিয়েছি। তার মধ্যে অন্যতম প্রথম যে দফা বা বার্তা সেটি হচ্ছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভারত যে বাঁধগুলো খুলে দিয়েছে এবং যে বাঁধগুলো খুলে দেওয়ার কারণে বাংলাদেশে এক ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে, সেই বাঁধগুলো চব্বিশ ঘন্টার মধ্যে আবারও বন্ধ করতে হবে। এবং ভারত যদি সেই বাঁধগুলো বন্ধ না করে তাহলে আমরা ছাত্র জনতা এবং এদেশের বিশ কোটি জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আমরা কিন্তু চুপ থাকব না, পরিষ্কার বক্তব্য আমাদের। আমরা দুই নম্বর বার্তাটি পরিষ্কারভাবে দিয়েছি যে আমরা ভারতের সাথে বন্ধুত্ব করতে চাই, ভারতের সাথে কূটনীতিক সম্পর্ক রক্ষা করতে চাই, স্থাপন করতে চাই। তবে শর্ত হচ্ছে ভারতকে বাংলাদেশের জনগণের পক্ষ হয়ে আসতে হবে।
জনগণের সেন্টিমেন্ট বুঝে আসতে হবে। ভারত যদি মনে করে যে তারা এর আগে পরাজিত শক্তি খুনি হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশকে যেভাবে লুটে পুটে খেয়েছে এবং এই দেশটাকে তারা তাদের একটি অঙ্গরাজ্য বানিয়ে ব্যবহার করে এসেছে, ঠিক একই কায়দায় আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে তারা ব্যবহার করবে, এটি আর হতে দেওয়া হবে না। আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি, আমরা সম্পর্ক স্থাপন করতে চাই, তবে সেটি ন্যায্যতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে, সাম্যতার ভিত্তিতে, জনগণের পক্ষ হয়ে আসতে হবে। এর বাইরে আর কোনো রাস্তা নেই। তারপরে আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি ভারতকে যে বাংলাদেশকে নিয়ে ভারত যদি বেশি বাড়াবাড়ি করে, ষড়যন্ত্র অব্যাহত রাখে, তাহলে আমরা বাংলাদেশের জনগণ চুপ থাকব না। ভারত বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবে আর বাংলাদেশের বিশ কোটি জনগণ ভারতের সেভেন সিস্টার্সকে সুস্থ থাকতে দেবে না। পরিষ্কার বক্তব্য। আপনারা বাংলাদেশ নিয়ে নাড়াচাড়া করবেন, আমার দেশ নিয়ে নাড়াচাড়া করবেন, আর আমার দেশকে অস্থিতিশীল করবেন, আর আমরা বাংলাদেশের জনগণ বসে বসে আঙ্গুল চুষব। আমরা এতটা কাঁচা পাবলিক নই, এতটা কাঁচা পাবলিক নই। এজন্য আমরা হাই কমিশনের মাধ্যমে ভারত সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছি, আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করবেন, আমরা আপনার দুর্বল জায়গা সেভেন সিস্টার্সকে নাড়া দেব, ঝাঁকুনি দেব, এমন ঝাঁকুনি দেব আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন না। তারপরে আমরা পরিষ্কার বার্তা দিয়েছি, বাংলাদেশের পরাজিত শক্তি খুনি হাসিনাকে ভারত সুযোগ দিয়ে, আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করেছে, প্রতারণা করেছে। এর খেসারত ইন্ডিয়াকে দিতে হবে। যে মহিলার হাতে বাংলাদেশের হাজার হাজার মানুষের রক্তের দাগ লেগে আছে, এরকম একজন খুনি লেডি হিটলারকে ভারত কেন আশ্রয় দিলেন, এটি আমরা জানতে চাই। এবং একই সাথে ভারতকে আমরা আহ্বান জানিয়েছি, অনতি বিলম্বে খুনি হাসিনাকে বাংলাদেশের ছাত্র জনতার হাতে তুলে দিতে হবে। তার বিচার জনতার আদালতে এদেশের মানুষ করবে। এখন আসুন বন্ধুগণ, আমরা ছয়টি দফা দিয়েছি, বার্তা দিয়েছি। এগুলো কোনো স্মারকলিপি নয়, প্রস্তাবনা নয়, আমরা বার্তা দিয়েছি, কড়া বার্তা। এবং মোদির কাছে আমরা জানতে চেয়েছি হাইকমিশনের মাধ্যমে, তারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর দিতে ব্যর্থ হয় তাহলে আমাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতেই হবে।
এখন আসুন, এই চূড়ান্ত সিদ্ধান্তগুলো আসলে কি? যারা লাইভগুলো দেখছেন দয়া করে শেয়ার করে ছড়িয়ে দেবেন। গলার অবস্থা ভালো না, গলা একবারে ভেঙে গেছে আমার, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তারপরেও বলছি যে এই কথাগুলো বলাটা জরুরি, সবার জানাটা দরকার, এই জন্য কথা বলছি। আসুন, এই যে আমরা অনেকেই বলছি যে আমরা আন্তর্জাতিক আদালতে মামলা করব, কূটনীতিক তৎপরতায় কাজ করব, এই করব সেই করব। ভাই, কূটনীতিক মাধ্যমে, ডিপ্লোম্যাটিক সিস্টেমে আপনি যদি মনে করে থাকেন ভারতের কাছ থেকে কিছু আদায় করে থাকবেন, আপনি এখনো ঘুমের ঘোরে রয়েছেন, বোকার স্বর্গে বসবাস করছেন। এটি কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। ভারত আপনাকে লাথি মারছে, আপনার পেটে ছুরি মারছে, আর আপনি বলছেন ছুরি মারুক তারপরে আমি আদালতে যাব। তাহলে আপনাকে মরেই যেতে হবে ভাই। তা আপনি মরবেন না প্রতিরোধ করে তুলবেন, সেই সিদ্ধান্ত আগে নেন। এই জন্যই আমরা বলেছি, আপনার ডাল গানে কেউ চড় মারলে আপনি তার বাম গালে কষে দুইটা চড় মারেন, ডান দিকে আপনাকে কেউ ধাক্কা দিলে বাম দিক থেকে তাকে লাথি মারেন, তাহলে দেখবেন সাইজ হয়ে গেছে, সায়েস্তা হয়ে গেছে। ভুলেও আপনার দিকে চোখ তুলে তাকানোর সাহস করবেন। এখন ভারত আপনাকে পানিতে ডুবিয়ে মারছে, তাহলে আপনি বসে বসে আঙ্গুল চুষবেন? নো। ভারতের দুর্বল জায়গা কোথায় কোথায় রয়েছে সেগুলোকে নাড়া দেন, ঝাঁকুনি দেন, ধাক্কা দেন। বাপ বাপ করতে করতে সে বাংলাদেশের কাছে মাপ চাইবে। এক কোটি মানুষ পানিবন্দী, হাহাকার অবস্থা। আর আপনারা অনেকেই বলছেন বন্যা বন্যা, আরে কিরে ভাই, এটা কিসের বন্যা? পরিষ্কারভাবে বলেন, ভারতের ষড়যন্ত্রে বাংলাদেশ পানির নিচে ডুবে মরছে আজকে। এবং এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি কোনো ন্যাচারাল ডিজাস্টার নয়, এটি একটি রাজনৈতিক দুর্যোগ। ভারত রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে আমার দেশকে পানির তলে ডুবিয়ে দিয়েছে। তাহলে আমরা চুপ থাকবো? ভারত কি আমাদের প্রভু? ভারত কি আমাদের গড না কি যে তাকে দিনে চব্বিশ বার গিয়ে পুজো করব আমরা, নমনম করব? সেই নমনম করার সুযোগ আর বাংলাদেশে নেই। হাসিনা নমনম করেছে, পুজো দিয়েছে ভারতকে, মোদী সরকারের পায়ে পায়ে নমনম করেছে। আমরা বাংলাদেশের জনগণ ভারতকে পুজো তো দূরে থাক, নমনম তো দূরে থাক, ভারতকে থোড়াই কেয়ার করি আমরা। ভারতের অনেক দুর্বল জায়গা আছে, আমরা ভারতের উপর ডিপেন্ডেন্ট নই। অনেকেই বলে ভারত ছাড়া আমরা চলতে পারবো, পারবো না, ভারত আমাদের এটা সেটা, এগুলো স্রেফ ধোকাবাজি। ভারত ছাড়াই বাংলাদেশ চলতে পারবে। ভারতের এক বিন্দু পরিমাণ সহযোগিতা আমাদের প্রয়োজন নেই, ভারতকে ছাড়াই আমরা চলতে পারবো। বলিষ্ঠ কণ্ঠে কথা বলুন, ভারতের কোনো প্রয়োজন নেই আমাদের।
এখন আসেন, আমাদের সমাধান কি? সমাধানের রাস্তা একটাই, রাজনৈতিক সমাধান। ওই কূটনীতিক, ওই আইনগত, আন্তর্জাতিক আদালত, অমুক তমুক, এগুলো বাদ দেন ভাই। রাজনৈতিকভাবে এই সমস্যার সমাধান করতে হবে। সেটা কিভাবে করবেন? আন্তর্জাতিক যে নদীগুলো রয়েছে, চুয়ান্নটি অভিন্ন নদী, এই নদীগুলোতে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাদ দিয়েছে। আমরাও এখন ভারতের প্রত্যেকটা জায়গায় বাংলাদেশ সীমান্তে বাঁধ দেব। প্রয়োজন এই সরকারকে ফ্রান্স থেকে কিংবা জাপান থেকে ইঞ্জিনিয়ার এনে গজলডোবা বাঁধ ইন্ডিয়া দিয়েছে, গজলডোবা থেকে দুই কিলোমিটার দূরে বাংলাদেশ সীমান্তে বিশ ফুট উঁচু আরও বাঁধ নির্মাণ করেন। তারা ফারাক্কা ব্রিজ নির্মাণ করেছে। আমাদের বাংলাদেশ সীমান্তে আপনারা বাংলাদেশে ব্রিজ নির্মাণ করেন, আরও পঞ্চাশ ফুট উঁচু করেন। এরকম প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে ভারত বাঁধ দিয়েছে সেসব জায়গায় বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা যাতে ভারতের সেই বাঁধের থেকে আরও বিশ থেকে পঞ্চাশ ফুট উঁচু বাঁধ নির্মাণ করে। টাকা জনগণ দিবে, প্রবাসীরা দিবে। আপনারা শুধু ইঞ্জিনিয়ার জাপান থেকে, ফ্রান্স থেকে, জার্মানি থেকে নিয়ে আসেন, তারপরে দেখেন ইন্ডিয়া বাপ ডাকতে বাধ্য হবে। নিয়মতান্ত্রিক উপায়ে সমাধানের কোনো সুযোগ নেই। কথা পরিষ্কার বন্ধুগণ, আমার কথা খারাপ লাগতে পারে, উগ্র হতে পারে, কিন্তু ভুলে যাবেন না, এই দেশকে আমরা দ্বিতীয়বার যুদ্ধের মাধ্যমে স্বাধীন করেছি। তাই আমাদের বক্তব্য একবার এভাবেই হবে। এই দেশ নিয়ে কেউ যদি ষড়যন্ত্র করে, এই দেশ নিয়ে কেউ যদি খেলা করার চেষ্টা করে, আমরা তাদের বীজ দাঁত উপড়ে ফেলবই। চুপ থাকবো না, চুপ থাকার কোনো সুযোগ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।